কাটোয়ার মুস্থূলী গ্রামে চক্রবর্তী পরিবারে জাঁকজমকপূর্ণভাবে পালিত হল মা বিপত্তারিণীর পুজো। সকালের সূর্যোদয় থেকে শুরু হয় পূজার্চনা। ভক্তরা উপবাস থেকে মায়ের আরাধনা করেন। মন্দির চত্বরে পাঠের আসর, চণ্ডীপাঠ ও মঙ্গলগান পরিবেশিত হয়। সন্ধ্যায় দুধ স্নান ও বিশেষ অর্ঘ্য প্রদান করা হয় মা বিপত্তারিণীর বিগ্রহে। ভক্তদের জন্য প্রসাদ বিতরণের আয়োজন ছিল। সন্ধ্যায় সন্ধ্যা আরতিও হয়। বিপত্তারিণী পুজো উপলক্ষে ভক্তরা পরিবার এবং সমাজের মঙ্গল কামনায় মায়ের কাছে প্রার্থনা করেন। মা বিপত্তারিণীর প্রতি ভক্তি ও বিশ্বাসে উজ্জ্বল ছিল কাটোয়ার আকাশ। ভক্তরা বলছেন, মায়ের কৃপায় সমস্ত বাধা বিপত্তি দূর হবে এবং সকলের জীবনে শান্তি ও সমৃদ্ধি আসবে।